তুমি বারবার শিবকে ডাকছো কিন্তু কোন উত্তর আসছে না, তাহলে এই গল্পটা শুধু শোনো না, অনুভব করো, কারণ হয়তো তুমি ঠিক সেই জায়গায় আছো যেখান থেকে ঈশ্বর সত্যিকারের ভক্ত বানান। একটা ছোট্ট গ্রাম, নাম বিষ্ণুপুর। এই গ্রামের শেষ কোনায় গাছগাছালিতে ঢাকা একটা পুরনো মন্দির, আর মন্দিরের সামনে প্রতিদিন ভোরবেলা বসে পড়ে একজন যুবক, নাম তার অরিন্দম। তার বয়স মাত্র 19, কিন্তু কষ্ট যেন তার ছায়ার মতো সঙ্গী। অরিন্দম ছোট থেকেই শিবের ভক্ত। সেভাবে শিবই আমার বাবা, বন্ধু, রক্ষক, উনি আমার সবকিছু। তাই প্রতিদিন প্রভাতবেলায় উঠে প্রথম কাজ মাটি ঝেড়ে শিবের সামনে ধ্যান বসা, প্রার্থনা করা। সেভাবে আজ হয়তো ফল দেবেন, আজ হয়তো বাবা শুনবেন। কিন্তু কেটে যায় এক মাস। ছোট ভাইয়ের অসুখ ছাড়ে না, বাবার কষ্ট বাড়ে, মায়ের চোখে ঘুম নেই। শুধু তার বুকের মধ্যে জমে ওঠে একটাই প্রশ্ন, আমি তো ডাকছি কিন্তু উত্তর দিচ্ছেন না কেন? একদিন বাজারে যাবার পথে সে দেখে এক ধনী লোক শহর থেকে আসা, মদ খায়, অন্যায় করে, মানুষের অপমান করে, তবু তার আছে টাকা, গাড়ি, সম্মান। অরিন্দম ভাবে, ও তো কোনোদিন শিবকে ডাকেনি, তবু ওর ভাগ্যে এত কিছু। তার মুখে রাগ ফুটে ওঠে, তাহলে কি শিব কি কেবল কিছু মানুষকেই ভালোবাসেন? সেদিন রাতে অরিন্দম আর ঘুমাতে পারেনি। সে আকাশের দিকে তাকিয়ে বলল, যদি ফল না দাও অন্তত বলো কেন? আমি কি তোমার থেকে দূরে? আমি কি তোমার পছন্দের মানুষ নই? কোন উত্তর এল না, শুধু গভীর নীরবতা। চারপাশে যেন সময় থেমে গেছে। সকালবেলা সে আর শিবের সামনে বসে না। সে বলে, আজ থেকে আর ডাকব না, তোমার নীরবতা আমার প্রশ্নের উত্তর। তাই তো। কিন্তু ঠিক সেই রাতে তার এক আশ্চর্য স্বপ্ন হয়। সে দেখতে পায় এক বিশাল পর্বতের চূড়ায় এক তপস্বী বসে আছেন, তার চারপাশে আলো, নিস্তব্ধতা। আর সেই তপস্বী হঠাৎ চোখ মেলে অরিন্দমকে ডেকে বললেন, শিব নীরব থাকেন কারণ তিনি তোমাকে নিজেই হতে দেন। তুমি ডাকো কিন্তু বুঝতে চাও না, ডাকের থেকেও বড় শিক্ষণ আছে। হঠাৎ ঘুম ভেঙে যায় অরিন্দমের। তার বুক ধড়ফড় করছে, ঘামছে সারা শরীর। সে জানে এটা স্বপ্ন না, এটা শিবের প্রথম উত্তর। কিন্তু এই উত্তর তো প্রশ্নের থেকে কঠিন। সেভাবে, তবে কি শিব চান আমি তাকে খুঁজতে বেরি? তবে কি এটা একটা ডাক আমার নিজের সত্যকে খুঁজে পাওয়ার? সেই রাতে সে স্থির করে, আমি রওনা হব, হিমালয়ে যাব। যদি শিব আমার ডাকে উত্তর না দেন তবে আমি তার কাছে গিয়ে জবাব আদায় করে আনব। যখন প্রার্থনার ফল মেলে না, তখন কি ঈশ্বর আমাদের ছেড়ে দেন, নাকি তিনি আমাদের নতুন পথে ঠেলে দেন যাতে আমরা তার আসল রূপ খুঁজে পাই? সকালবেলা অরিন্দম ব্যাগ গুছিয়ে ফেলে, সঙ্গে শুধু একটা জলের বোতল, কিছু শুকনো খাবার আর একটা ছবি, শিবের ছোট ভাঙ্গা মূর্তি, যা সে ছোটবেলা থেকে নিজের কাছে রাখত। কেউ জানতে পারে না সে কোথায় যাচ্ছে। সেভাবে যার কাছে এতদিন ডেকে ফল পাইনি, আজ আমি তার কাছেই যাব। শিব যদি সত্যি থাকেন তাহলে এবার মুখোমুখি হতেই হবে। পথ শুরু হয় এক কঠিন যাত্রার মাধ্যমে, রোদ, ক্ষুধা, একাকিত্ব। কিন্তু অরিন্দম থেমে যায় না। হাঁটতে হাঁটতে একদিন সে পৌঁছায় হিমালয়ের কোলে এক প্রাচীন আশ্রমে, যেখানে একজন বৃদ্ধ সন্ন্যাসী বসে আছেন গভীর ধ্যানে। অরিন্দম ধীরে ধীরে কাছে যায়, বলে, বাবা, আপনি কি শিবকে চেনেন? সন্ন্যাসীর চোখ খোলে না, তবু বলেন শান্ত কণ্ঠে, চেনা যায় না, তাকে অনুভব করা যায়। অরিন্দম রেগে যায়, আমি 10 বছর ধরে ডাকছি, কাঁদছি, প্রার্থনা করছি, শিব কিছুই বলেননি, তবু আপনারা বলছেন অনুভব করো। সন্ন্যাসী এবার চোখ খুলে তাকালেন, চোখ দুটি যেন হাজার বছরের সমুদ্র, গভীর, শান্ত, অগাধ। তিনি বললেন, তুমি ডাকে ঠিক, কিন্তু শুধু নিজের কষ্টের কথা ভেবে।
তুমি কখনো বোঝার চেষ্টা করনি কেন শিব চুপ করে আছেন? অরিন্দম কাঁপা গলায় বলল, আমি তো চাইনি কিছু বিলাসিতা, শুধু শান্তি, সুস্থতা, সেটা চাওয়াও কি অন্যায়? সন্ন্যাসী ধীরে উঠে দাঁড়ালেন, বললেন, তুমি আজ যা চাও তা হয়তো তোমার জন্য ঠিক নয়। তুমি চাও ফল, কিন্তু শিব তোমার ভিতর রূপান্তর চান। তুমি ডাকছ আর তিনি তোমার ভিতর ধ্বনি তৈরি করছেন। এক মুহূর্ত নিস্তব্ধতা, তারপর সন্ন্যাসী বললেন, তুমি যদি সত্যি উত্তর চাও তবে 3 দিন এখানেই থাকো, কোন ডাক নয়, কোন প্রার্থনা নয়, শুধু নিজেকে শোনো। অরিন্দম অবাক, সেভাবে 3 দিন কোন প্রার্থনা নয়, তাহলে তো আমি আরও দূরে চলে যাব ঈশ্বর থেকে। সন্ন্যাসী বুঝতে পারেন তার মনে চলা ভাবনাগুলো। তিনি বলেন, শিব তখনই কথা বলেন যখন তুমি চুপ করো। তোমার কষ্ট তার কাছে শব্দ নয়, তোমার নীরবতাই তার সঙ্গে সংযোগের পথ। পরদিন থেকে অরিন্দম সেই নির্জন আশ্রমেই থাকে। সে খায় না, প্রার্থনা করে না, শুধু বসে থাকে। প্রথম দিন মনে হাজার প্রশ্ন, দ্বিতীয় দিন শরীরের যন্ত্রণা, অস্থিরতা, তৃতীয় দিনে চোখ মুছতেই এক দৃশ্য আসে, নিজের জীবন সে দেখতে পায় যেন আয়নার মতো। সে দেখে তার যত প্রার্থনা সবই ছিল শর্ত সাপেক্ষ, এটা দাও তাহলে আমি ভালো হব, ওটা দাও তাহলে তোমায় মানব। সে চমকে ওঠে, তবে কি আমি ভক্ত নই, শুধু এক চাওয়া পাওয়ার ব্যবসায়ী? তার চোখে জল আসে। সে ধীরে ধীরে বুঝে, শিব তো কখনো থামাননি আমাকে, আমি নিজেই ছিলাম নিজের পথে সবচেয়ে বড় বাধা। আমি ভাবতাম উনি চুপ আছেন, আসলে আমি নিজে শুনতে জানতাম না। ঠিক তখনই সন্ন্যাসী পাশে এসে বসে বললেন, তুমি আজ শিবের প্রথম উত্তর পেয়েছ। এটা ফল নয়, এটা উপলব্ধি। ফল তো পরে আসবে, তবে তুমি তৈরি আজ তো সেটা নিতে। শিবের নীরবতা কোনদিন শত্রুতা নয়, তা এক গভীর শিক্ষা যা শুধুমাত্র বোঝা যায়, বলা যায় না। যদি শিব চুপ থাকেন, জানবে তিনি তোমার ভিতরের আওয়াজ শোনার সুযোগ দিচ্ছেন। 3 দিন কেটে গেছে। অরিন্দম আশ্রমে বসে একদম চুপ, কোন প্রার্থনা নেই, কোন দাবি নেই, শুধু নিঃশ্বাস আর একটা না শূন্যতা। এই শূন্যতা যেন ধীরে ধীরে গড়ে তুলছে নতুন এক অরিন্দমকে। সেভাবে আমি যেটাকে ভক্তি ভাবতাম সেটা কি সত্যিই ভক্তি ছিল, নাকি শুধুই আবেগ? একটা চাওয়া পূরণ না হলে ঈশ্বরের উপর রাগ করা এও কি ভক্তি? অরিন্দম মনে মনে খুঁজতে থাকে, আমি তো শুধু আমার যন্ত্রণা ভাগ করে নিতে চেয়েছিলাম, কিন্তু কি আমি কখনো শিবকে ধন্যবাদ দিয়েছি, তাকে ভালোবেসেছি কোন শর্ত ছাড়াই? তার চোখে জল আসে, সে অনুভব করে এতদিন ধরে সে ঈশ্বরকে চেয়েছে নিজের সুবিধার জন্য, নিজের চাওয়ার জন্য, কিন্তু ঈশ্বর কি শুধুই চাইবার জায়গা? হঠাৎ দূর থেকে সন্ন্যাসীর কণ্ঠ ভেসে আসে, যখন ভালোবাসা চাওয়া ছাড়া হয় তখনই তা সত্য ভক্তি হয়ে ওঠে, আর সেই সত্য ভক্তিতেই ঈশ্বর প্রকাশ পান। অরিন্দম স্তব্ধ। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আশ্রমের পেছনের ছোট্ট ঝরনার কাছে গিয়ে বসে। প্রকৃতির শব্দ, ঝরনার জল, পাখির ডানার শব্দ, সবকিছুর মধ্যে যেন সে শিবকে অনুভব করে। সেভাবে আমি কেন এত বছর ধরে ভাবলাম ঈশ্বর বাইরে আছে, তিনি তো আমার প্রতিটি নিঃশ্বাসেই ছিলেন, শুধু আমি নিজের চাওয়ার শব্দে তাকে শুনতে পাইনি। তার মনে হয় এই মুহূর্তে সে কিছু চাইছে না, কোন টাকা না, শান্তি না, ফলাফল, শুধু একটা জিনিস, তুমি যদি আছো আমাকে তোমার মতো করো, আমার অহংকারটা ভেঙে দাও, আমার হৃদয়টা খালি করো যেন তুমি ভরতে পারো। সেই রাতে প্রথমবার অরিন্দম ধ্যান বসে।
কোন মন্ত্র নয়, কোন চাহিদা নয়, শুধু নিঃশ্বাসের সাথে একটাই অনুভব, আমি তোমায় চাই কিন্তু কিছু চাই না। পরদিন সকালে সন্ন্যাসী এসে বলেন, তুমি প্রস্তুত, এখন তুমি খুঁজে পাবে তোমার পথ, কারণ এখন তুমি কিছু চাইছ না, তুমি এখন গ্রহণের নয়, উপলব্ধির স্তরে আছো। অরিন্দম জিজ্ঞাসা কর মতো মানুষ ছিল না, তার চোখে ছিল শান্তি, মুখে ছিল নীরবতা, আর অন্তরে ছিল একটাই অনুভূতি, শিব তুমি না এলেও আমি আছি, কারণ আমি আর আলাদা নেই, আমি তুমি। ভক্তি মানে কাঁদা নয়, আবেগে ডুবে যাওয়া নয়, ভক্তি মানে নিজেকে খালি করা, যেন ঈশ্বর এসে ভরতে পারেন। যদি কিছু না চেয়ে ভালোবাসতে পারো তাহলেই সত্যিকারের শিবতত্ত্বের শুরু হয়। অরিন্দম ফিরে এসেছে বিষ্ণুপুরে, কিন্তু এই ফেরা একেবারেই আলাদা পথে। মানুষ জিজ্ঞেস করে, এই এতদিন কোথায় ছিলি? সে হাসে বলে, নিজেকেই খুঁজে ফিরেছিলাম। কিন্তু কিছু লোক উপহাস করে, তোর কি লাভ হলো রে শিব শিব করে, বাড়ির অবস্থা তো আগের মতোই আছে। অরিন্দম চুপ করে থাকে। সে জানে মানুষ ফল দেখে, ভিতরের বদল দেখে না। বাড়িতে ফিরে মা কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে, বাবা মুখ ঘুরিয়ে রাখে, রাগে নয় অভিমানে, শুধু ছোট ভাইয়ের মুখে একটু হাসি। সে বলে, দাদা তুই এলে ভালো লাগছে, আমি আগের চেয়ে একটু ভালো আছি। রাতের বেলা অরিন্দম মন্দিরে যায়, পুরনো সেই জায়গা, ভাঙ্গা মাটি, সেই শিবলিঙ্গ। তবে এবার আর সে চোখ বন্ধ করে কাঁদে না, সে চুপচাপ বসে থাকে, কিছু চায় না, কিছু বলে না, শুধু মনে মনে ভাবে, আমি তো বুঝেছি, এখন ফল না পেলেও শিব ত্যাগ করেন না, তার নীরবতাই তো সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। পরদিন সকালে সে গ্রামে স্কুলে যায়। প্রধান শিক্ষক নেই, অনেক ছাত্র পড়তে আসে না। অরিন্দম নিজে থেকে বলে, আমি বাচ্চাদের পড়াবো, ফল চাই না, বেতন চাই না, শুধু সুযোগ দাও। দিন যায়, মানুষের হাসি ব্যঙ্গ বদলে যায় শ্রদ্ধায়। ছোট ছোট ছেলেমেয়েরা তার কথায় অনুপ্রাণিত হয়। সে শুধু পড়ায় না, শেখায় ভালোবাসা, ধৈর্য, সত্য, আত্মবিশ্বাস। সে বলে, তোমরা জানো শিব কাকে বেশি ভালোবাসেন? যে চায় না কিছু, শুধু নিজের সেরাটা দিয়ে যায়, যে চুপচাপ নিজের কাজ করে যায়। একদিন সন্ধ্যায় গ্রামের পঞ্চায়েতের এক লোক বলে, তুই তো শিবকে অনেক ডাকিস, তোর কি কোনো অলৌকিক ফল পেয়েছিস? অরিন্দম তাকিয়ে বলে, হ্যাঁ পেয়েছি, আমি পেয়েছি সেই শান্তি যা টাকা দিয়ে কেনা যায় না, আমি পেয়েছি সেই সাহস যা কেবল ঈশ্বরের নীরবতার ভিতরেই পাওয়া যায়। লোকটি চুপ করে যায়। সেই রাতেই অরিন্দম ছোট ভাইয়ের মাথায় হাত রেখে বলে, জানিস ভাই, আগে আমি ভাবতাম শিব মানে ইচ্ছা পূরণকারী, আজ আমি বুঝেছি শিব মানে এমন এক শক্তি যিনি চাওয়ার আগে আমাদের গড়ে তোলেন, চাওয়ার যোগ্য করে। ফল না পাওয়া মানে ব্যর্থতা নয়, এমন অনেক ফল আছে যা চোখে দেখা যায় না কিন্তু আত্মা অনুভব করে। যদি তুমি চাও শিবকে, তবে আগে তৈরি হও, ফল নয় উপলব্ধির জন্য। ঘটনা শুরু হয় এক বিকেলে। হঠাৎ গ্রামের পাশের নদী ফুলে ওঠে, মেঘ জমে বজ্রপাত শুরু হয়। সন্ধ্যার পর হঠাৎ গ্রামে ঘোষণা, বন্যা আসছে, সবাই সাবধান হন, নিচু জায়গার মানুষরা উপরে স্কুলে চলে আসুন। লোকজন দিশেহারা, বাড়ির জিনিসপত্র, গরু, চালডাল সবকিছু ফেলে ছুটে আসে, কিন্তু সবচেয়ে বেশি ভয় পায় বাচ্চারা। অন্ধকার, বৃষ্টি, ঠান্ডা আর আতঙ্ক। পুরো গ্রামের মধ্যে একটা মৃত্যু ভয় ছড়িয়ে পড়ে। তখনই সামনে আসে একজন অরিন্দম। সে বলে, ভয় পেও না, এই স্কুলের ছাদ শক্ত, আমরা সবাই একসাথে থাকলে কিছু হবে না, আমি পাশে আছি আর আমার সাথে আছেন সেই যিনি নীরব থাকেন কিন্তু বিপদের সময় থামিয়ে দেন। সর্বনাশ। লোকজন তখনও সন্দেহে, তুই কি পারবি আমাদের বাঁচাতে? অরিন্দম বলে না কিছু, সে শুধু মোমবাতি জ্বালে, বাচ্চাদের গল্প বলে, সবাইকে বলে। আলো নিভে গেলেও শিব নিভে যান না। রাত গভীর হয়, পানি ধীরে ধীরে বাড়তে থাকে। লোকেরা ভাবে সব শেষ, তবে ঠিক মাঝরাতে হঠাৎ বৃষ্টি থেমে যায়, আকাশ পরিষ্কার হয়, নদীর জল থেমে যায়, ফিরে যেতে শুরু করে। লোকেরা ভয় আর অবাক চোখে জানালার বাইরে দেখে সবচেয়ে আশ্চর্য ঘটনা, নদীর বাঁধ ভাঙ্গেনি, পানি স্কুল পর্যন্ত আসলেও ভীত। তুমি কখনো বোঝার চেষ্টা করনি কেন শিব চুপ করে আছেন? অরিন্দম কাঁপা গলায় বলল, আমি তো চাইনি কিছু বিলাসিতা, শুধু শান্তি, সুস্থতা, সেটা চাওয়াও কি অন্যায়? সন্ন্যাসী ধীরে উঠে দাঁড়ালেন, বললেন, তুমি আজ যা চাও তা হয়তো তোমার জন্য ঠিক নয়। তুমি চাও ফল, কিন্তু শিব তোমার ভিতর রূপান্তর চান। তুমি ডাকছ আর তিনি তোমার ভিতর ধ্বনি তৈরি করছেন। এক মুহূর্ত নিস্তব্ধতা, তারপর সন্ন্যাসী বললেন, তুমি যদি সত্যি উত্তর চাও তবে 3 দিন এখানেই থাকো, কোন ডাক নয়, কোন প্রার্থনা নয়, শুধু নিজেকে শোনো। অরিন্দম অবাক, সেভাবে 3 দিন কোন প্রার্থনা নয়, তাহলে তো আমি আরও দূরে চলে যাব ঈশ্বর থেকে। সন্ন্যাসী বুঝতে পারেন তার মনে চলা ভাবনাগুলো। তিনি বলেন, শিব তখনই কথা বলেন যখন তুমি চুপ করো। তোমার কষ্ট তার কাছে শব্দ নয়, তোমার নীরবতাই তার সঙ্গে সংযোগের পথ। পরদিন থেকে অরিন্দম সেই নির্জন আশ্রমেই থাকে। সে খায় না, প্রার্থনা করে না, শুধু বসে থাকে। প্রথম দিন মনে হাজার প্রশ্ন, দ্বিতীয় দিন শরীরের যন্ত্রণা, অস্থিরতা, তৃতীয় দিনে চোখ মুছতেই এক দৃশ্য আসে, নিজের জীবন সে দেখতে পায় যেন আয়নার মতো। সে দেখে তার যত প্রার্থনা সবই ছিল শর্ত সাপেক্ষ, এটা দাও তাহলে আমি ভালো হব, ওটা দাও তাহলে তোমায় মানব। সে চমকে ওঠে, তবে কি আমি ভক্ত নই, শুধু এক চাওয়া পাওয়ার ব্যবসায়ী? তার চোখে জল আসে। সে ধীরে ধীরে বুঝে, শিব তো কখনো থামাননি আমাকে, আমি নিজেই ছিলাম নিজের পথে সবচেয়ে বড় বাধা। আমি ভাবতাম উনি চুপ আছেন, আসলে আমি নিজে শুনতে জানতাম না। ঠিক তখনই সন্ন্যাসী পাশে এসে বসে বললেন, তুমি আজ শিবের প্রথম উত্তর পেয়েছ। এটা ফল নয়, এটা উপলব্ধি। ফল তো পরে আসবে, তবে তুমি তৈরি আজ তো সেটা নিতে। শিবের নীরবতা কোনদিন শত্রুতা নয়, তা এক গভীর শিক্ষা যা শুধুমাত্র বোঝা যায়, বলা যায় না। যদি শিব চুপ থাকেন, জানবে তিনি তোমার ভিতরের আওয়াজ শোনার সুযোগ দিচ্ছেন। 3 দিন কেটে গেছে। অরিন্দম আশ্রমে বসে একদম চুপ, কোন প্রার্থনা নেই, কোন দাবি নেই, শুধু নিঃশ্বাস আর একটা না শূন্যতা। এই শূন্যতা যেন ধীরে ধীরে গড়ে তুলছে নতুন এক অরিন্দমকে। সেভাবে আমি যেটাকে ভক্তি ভাবতাম সেটা কি সত্যিই ভক্তি ছিল, নাকি শুধুই আবেগ? একটা চাওয়া পূরণ না হলে ঈশ্বরের উপর রাগ করা এও কি ভক্তি? অরিন্দম মনে মনে খুঁজতে থাকে, আমি তো শুধু আমার যন্ত্রণা ভাগ করে নিতে চেয়েছিলাম, কিন্তু কি আমি কখনো শিবকে ধন্যবাদ দিয়েছি, তাকে ভালোবেসেছি কোন শর্ত ছাড়াই? তার চোখে জল আসে, সে অনুভব করে।
এতদিন ধরে সে ঈশ্বরকে চেয়েছে নিজের সুবিধার জন্য, নিজের চাওয়ার জন্য, কিন্তু ঈশ্বর কি শুধুই চাইবার জায়গা? হঠাৎ দূর থেকে সন্ন্যাসীর কণ্ঠ ভেসে আসে, যখন ভালোবাসা চাওয়া ছাড়া হয় তখনই তা সত্য ভক্তি হয়ে ওঠে, আর সেই সত্য ভক্তিতেই ঈশ্বর প্রকাশ পান। অরিন্দম স্তব্ধ। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আশ্রমের পেছনের ছোট্ট ঝরনার কাছে গিয়ে বসে। প্রকৃতির শব্দ, ঝরনার জল, পাখির ডানার শব্দ, সবকিছুর মধ্যে যেন সে শিবকে অনুভব করে। সেভাবে আমি কেন এত বছর ধরে ভাবলাম ঈশ্বর বাইরে আছে, তিনি তো আমার প্রতিটি নিঃশ্বাসেই ছিলেন, শুধু আমি নিজের চাওয়ার শব্দে তাকে শুনতে পাইনি। তার মনে হয় এই মুহূর্তে সে কিছু চাইছে না, কোন টাকা না, শান্তি না, ফলাফল, শুধু একটা জিনিস, তুমি যদি আছো আমাকে তোমার মতো করো, আমার অহংকারটা ভেঙে দাও, আমার হৃদয়টা খালি করো যেন তুমি ভরতে পারো। সেই রাতে প্রথমবার অরিন্দম ধ্যান বসে। কোন মন্ত্র নয়, কোন চাহিদা নয়, শুধু নিঃশ্বাসের সাথে একটাই অনুভব, আমি তোমায় চাই কিন্তু কিছু চাই না। পরদিন সকালে সন্ন্যাসী এসে বলেন, তুমি প্রস্তুত, এখন তুমি খুঁজে পাবে তোমার পথ, কারণ এখন তুমি কিছু চাইছ না, তুমি এখন গ্রহণের নয়, উপলব্ধির স্তরে আছো। অরিন্দম জিজ্ঞাসা কর থেকে শুরু হয় দান। অরিন্দম জানে কে রেখে গেছে বাক্সে, বলে না কিছু, শুধু মুচকি হেসে বলে, জানি এখনও আমি ভক্ত হয়েই আছি, কিন্তু আমার ভেতরের শিব ক্রমশ জেগে উঠছে। ভক্তি তখনই পূর্ণ হয় যখন তুমি ঈশ্বরকে বাহিরে খুঁজে না পেয়ে নিজের ভিতরেই খুঁজে পাও, আর নিজের জীবন দিয়ে অন্যের জীবন ছুঁয়ে যাও। ভক্ত না, ছায়া হয়ে যাও, কারণ শিব তো সেই আলো যার ছায়াও হাজার প্রাণকে আলোকিত করে। বছর পেরিয়ে গেছে, গ্রাম এখন উন্নত, রাস্তা হয়েছে, স্কুলে নতুন শিক্ষক এসেছে, বাচ্চারা শহরে গিয়ে পড়াশোনা করছে। সবকিছুর নেপথ্যে একজন অরিন্দম। একদিন শহর থেকে একজন সাংবাদিক আসে। সে বলে, আপনি তো কিছু চাননি, না নাম, না টাকা, না পদ, তবুও মানুষ আপনাকে সম্মান করে ভালোবাসে, এই অবস্থান আপনি কিভাবে পেলেন? অরিন্দম হাসে। সে বলে, আমি কিছু পাইনি, শুধু নিজের কর্তব্য করেছি, আর কিছু চাইনি বলেই শিব নিজেই সব দিয়ে গেছেন। তবে যেটা পেয়েছি সেটা কোন সরকারি সম্মান না, আমি পেয়েছি শিবের একটা ছায়া আমার ভিতরে। তখন সাংবাদিক প্রশ্ন করে, আপনার জীবনের আসল শিক্ষা কি? অরিন্দম বলে, তিনটে কথা শুনুন। এক, শিব ফল দেন না, শিক্ষা দেন। যা তুমি পাও সেটা তোমার প্রার্থনার উত্তর না, তোমার ভেতরের প্রস্তুতির প্রতিফলন। দুই, ভক্তি মানে প্রমাণ করা নয়, বদলে যাওয়া। তুমি যদি সত্যি ঈশ্বরকে ডাকো তবে চুপচাপ নিজের কাজ করো, একদিন ঈশ্বরই তোমার মধ্যে জেগে উঠবেন। তিন, যেই চাওয়া ছেড়ে দেয় তার হাতেই ঈশ্বর সব তুলে দেন। যে কিছু না চেয়েও ভালোবাসে, ঈশ্বর তার ভালোবাসায় নিজেকে বিলিয়ে দেন। এই কথা শেষ করে অরিন্দম চুপ করে যায়। আকাশে তখন সূর্য অস্ত যাচ্ছে, পাখিরা ফিরছে নীড়ে। অরিন্দম নদীর ধারে হাঁটতে থাকে একা নিঃশব্দে, কিন্তু তার ছায়া পড়ে থাকে সবার মনে। তুমি যদি শিবকে ডাকো আর কিছু না পাও, তবে একবার নিজের জীবনটা দেখো, হয়তো তিনি সবসময় ছিলেন তোমার ভিতরে, তোমার চারপাশে, শুধু তুমি খুঁজছিলে ভুল দিকে। ভক্তি কখনো বৃথা যায় না, শুধু ফল দেরিতে আসে না, ওটা ধীরে ধীরে তোমার মধ্যেই জন্ম নেয়। ঈশ্বরকে ডাকলেই ফল না আসা মানে এই নয় তিনি আসেননি। ফল না এলেও যে আস্থা রাখে আসল ভক্ত সেই জোর করে কিছু পেলে তাকে থাকে না। নির্বে কাজ করো, ঈশ্বর একদিন তোমার হয়ে কথা বলবেন। তোমার পথ যদি সঠিক হয়, ঈশ্বর তোমার ছায়া হবেন। বন্ধুরা, যদি এই গল্প আপনার মনকে ছুঁয়ে যায় তবে অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনি শিবকে ডাকেন কোন সময় আর এই গল্পে কোন অংশ আপনাকে সবচেয়ে বেশি শিখিয়েছে। আর হ্যাঁ, ভুলে যাবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কারণ সামনে আরও আসছে এমন হৃদয় ছুঁয়ে যাওয়া জীবন বদলের গল্প। সবাইকে মহাদেবের শান্তি ও কৃপা বর্ষিত হোক।